সুপ্রিয় দর্শক, ডি নিউজ টোয়েন্টি ফোরের সংবাদে আপনাদের স্বাগত।
জামালপুরে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে এক প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর একটায় স্টেশন বাজার মোড় থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তমালতলায় শেষ হয়। তেইশে আগস্ট বিএনপির ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন সফল করার লক্ষ্যে এ কর্মসূচি পালন করা হয়।
প্রিয় ভাইরা আমার, আমরা এই সম্মেলনে আপনাদেরকে শরীক হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। দলীয় নেতাকর্মীদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে।
মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা মৎস্যজীবী দলের সভাপতি আব্দুল হালিম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মো ওয়ারেছ আলী মামুন। এ সময় জেলা মৎস্যজীবী দলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
আমি দীর্ঘ আজকে প্রায় একুশ বছর জেলা বিএনপির সাধারণ সম্পাদক, যারা বিগত দিনে মৎস্যজীবী দল করেছেন পরিচয় দেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জামালপুর জেলা শাখা হালিম, সাইদুর, জুনায়েদ।